সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু সকাল 5টার সময় আবারও চলে আসছি পদ্মা নদীর চরে।
গরুর তো কি নাই।
তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের এক কাকা কিন্তু চায়না দুয়ারে ঝাড়তেছে।
আল্লাহ আল্লাহ।
তো আজকে দুয়ারে কিন্তু অনেক অনেক মাছ পড়ছে। প্রিয় দর্শক, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এই চায়না দুয়ারে 2 নাম্বার টোনে কি কি মাছ বাদে, কেবল আমরা 1 নাম্বার টোন ঝাড়তেছি প্রিয় বন্ধুরা। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন কি মাছ বাদে।
গরু পানা দিক ওয়াডা মাইত হয়েছে, প্রত্যেকটা রিংই ভাঙা।
এত গরু কোন পাড়ার?
গরু খালি পানা নিতা, খালি ভেঙে লাদেছে। রিং আছে, রিং লাগানি লাগে। আমার রিং সারা লাগবে একটা, দুইটি দুইটি রিং লাগালে হবে।
রিং ঢুকাবে কবিন্দি।
এইটারই মাপ একটা। না ট্যাংরা মাছ হলে যাই।
আর জাল না, এই শেষ। কারেন্ট জাল আর পাতো না।
ওই যে কারেন্ট জাল।
ওইটুকি।
হ্যাঁ, আর ও দই মুড়ি এক গেছে। মাছ পাওয়া না, মাছ থাকলে সিন করবি।
হ্যাঁ, মাছই নাই। ওই যে বক দেখতেছ না সাদা?
হ্যাঁ।
ওইটা মারার কোনো সিস্টেম আছে জানা?
ওটা মারি কি করবো?
দু এক পিস খাতে মন করছে, খাওয়া লাগবে দু এক পিস।
খা লাগবে তো খা, ধরে
ধরা লাগবে না। আরে শহরের তিন বন্দুক লিয়ে আসি মারতেছে।
দড়ি পাইসনি। বগ এখন পরে রে, বগ করবি রে হলে গা আরো কয়েক মাস পর।
পর, হ্যাঁ।